ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট টিমের টি টোয়েন্টি ফার্স্ট ম্যাচের দুর্দান্ত সিরিজ ইতিমধ্যে আরম্ভ হতে চলে যাচ্ছে। তাই প্রথম ম্যাচটা হবে কলকাতার ইডেন গার্ডেন। ইডেন গার্ডেনে ম্যাচ প্রস্তুতি শুরু হওয়ার আগে তিন দিনের কঠোর অনুশীলন এবং মোহাম্মদ শামি কামব্যাক হওয়ার পর খুব সুন্দরভাবে বর্তমানে আজকে অবতরণ করার সঙ্গে সঙ্গেই বিকালে প্র্যাকটিস সেশন শুরু হতে যাচ্ছে। তাই এই প্র্যাকটিস সেশন খুব দুর্দান্তভাবে করবে ভারতীয় টিম, কেননা যে কোনো মুহূর্তে ভারতকে হারাতে পারবে না ইংল্যান্ড এবং ভারত এই সিরিজ জিততেই লাগবে। তাই দুর্দান্ত শক্তিশালী স্কোয়াড নিয়ে ভারত মাঠে নামবে। মোহাম্মদ শামির কামব্যাক, হার্দিক পান্ডিয়া দুর্দান্ত ফর্ম ফর্মে রয়েছে এবং সঞ্জু স্যামসন, সূর্যা কুমার যাদব সবদেরকে প্লেইং ইলেভেনে রাখে এক দুর্দান্ত প্লেইং ইলেভেন গৌতম গম্ভীর ইতিমধ্যে ঘোষণা করেননি, কিন্তু করে দিবেন তিনি ঘোষণা। তাই আর বেশি সময় অপেক্ষা নয়। এবং কলকাতায় আসার পর কীভাবে তাকে বরণ করা হয়েছে কলকাতা ইডেন গার্ডেন ক্রিকেট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায়, তাই ভারতীয় টিম কি জিততে পারবে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম সিরিজ নাকি পারবে না, এখনই দেখার বিষয়। তাই ভারতীয় ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করিয়াছে প্রথম টি টোয়েন্টি সিরিজ ইডেন গার্ডেনে হারবে না জিতবে ভারত, কমেন্টে জানাবেন।